একাধিক দাবিতে জেলা শাসকের দপ্তরে পরিবেশ প্রেমীরা। এদিন জলপাইগুড়ি জেলার বিভিন্ন পরিবেশ প্রেমী সংগঠন একটি ডেপুটেশন দেয় জেলা শাসকের কার্যালয়ে। কিছুদিন আগে ডাম্পারের ধাক্কায় হস্তির শাবকের মৃত্যুর ঘটনা ঘটেছে। জঙ্গল সংলগ্ন সড়কে গাড়ির গতি নিয়ন্ত্রণ আনতে পদক্ষেপের আবেদন নিয়ে জলপাইগুড়ি জেলা শাসকের দ্বারস্থ হলেন পরিবেশ কর্মীরা। গত সপ্তাহে বৈকুণ্ঠপুর জঙ্গল সংলগ্ন গজলডোবা ক্যানেলের রাস্তায় বালি বোঝাই ডাম্পারের ধাক্কায় একটি হস্তির শাবকের মৃত্যুর ঘটনা ঘটে। রাস্তার সিসিটিভি ছবি দেখে ডাম্পারের চালককে চিহ্নিত করে গ্রেপ্তার করে পুলিশ। এদিন জঙ্গল সংলগ্ন রাস্তায় প্রাণীদের নিরাপত্তা নজরদারি বাড়ানো, গাড়ির গতি নিয়ন্ত্রণে পদক্ষেপের পাশাপাশি তিস্তার চরে অবৈধ চাষাবাদ বন্ধ করার জন্য পদক্ষেপের দাবি জানান পরিবেশ কর্মীরা। Abir Bhattacharya report।
Kaustav Chowdhury, executive director, S N A P foundation.
তো বলছি দাদা, আজকে আপনারা হঠাৎ করে ডিএম অফিসে কী কারণে, কী বিষয় রয়েছে?
আমরা আজকে বারো চোদ্দোটা সংগঠন, বন্যপ্রাণ বারো চোদ্দোটা সংগঠন, আমরা আজকে ডিএমের সাথে দেখা করতে এসেছি। কারণ কিছুদিন আগে আপনারা দেখেছেন যে ডাম্পারের ধাক্কায় একটি হাতি প্রথম আহত হয় গাজলডোবা ক্যানেল রোডে, তারপরে পরবর্তীকালে সেটা মৃত্যু হয়। এবং আমরা দীর্ঘদিন ধরে দেখে যাচ্ছি যে ওইখানে ডাম্পার খুব বাজেভাবে চলে, মানুষের পক্ষেও সমস্যা এবং আমাদের ওখানে বন্যপ্রাণীদের করিডোরগুলো আছে, সেই করিডোর মানে যাতায়াতের রাস্তা, করিডোর স্পেসিফিক্যালি নয়, যাতায়াতের রাস্তা, সেই জায়গাগুলোতে বন্যপ্রাণী আহত হচ্ছে। শুধু হাতি নয়, অন্যান্য ছোট বন্যপ্রাণীরাও সেখানে আহত হচ্ছে, মারা যাচ্ছে। ডাম্পারদের কোনো রকম কন্ট্রোল নেই। সন্ধ্যা হয়ে গেলে ডাম্পার যেভাবে চলে সেটা কোনোভাবেই মানা যায় না ওই এরিয়াগুলোতে। তা আমরা ওই হাতি মৃত্যুর পরে সিসিএফ ওয়াইল্ড লাইফ নর্থ এবং তারপরে আমাদের কমিশনার অফ পুলিশ শিলিগুড়ি কমিশনারকে দিয়েছিলাম চিঠি, সঙ্গে ডেপুটেশন দেওয়ার পরে আমরা ভোরের আলো ফাঁড়িতে এফআইআর করি এবং অ্যারেস্ট হয়, ডাম্পারের চালক অ্যারেস্ট হয়েছে। কিন্তু আমরা আজকে ডিএম ম্যাডামের সঙ্গে দেখা করতে এসেছি দু তিনটে ইস্যু নিয়ে। একটা হচ্ছে ডাম্পারের দৌরাত্ম্যকে কন্ট্রোল করা, কিছু স্পেসিফিক্যাল এরিয়াগুলোতে বিটুমিনাস স্পিড ব্রেকার লাগানো, ক্যামেরা লাগানো, এই ইস্যুটা নিয়ে আমরা আজকে ওনার সাথে ইনিশিয়াল ডিসকাশন করতে এসেছি। এবং আরেকটা খুব জ্বলন্ত ইস্যু যেটা আমরা দীর্ঘ এক বছর দেড় বছর ধরে ফেস করছি, যদিও জিনিসটা আগে হতো, এখন এটার মাত্রাটা বেড়েছে, সেটা হচ্ছে তিস্তার গাজলডোবার থেকে একদম জলপাইগুড়ির যে ব্রিজটা আছে সেই অবধি নদীর মধ্যে নদীর মধ্যে প্রচুর ইলিগাল চাষ হচ্ছে। ইভেন সুন্দরবন থেকে এবং বাইরে থেকে লোক এসে ওখানে চাষ করছে। জমিটা সরকারি খাস জমি, কার মদতে ওইখানে জমিতে চাষ হচ্ছে সেটা আমরা জানতে চাই। কারণ হাতির যেহেতু আপালচাঁদ গুলমা করিডোরটা ওখানে আছে, সেই করিডোর থেকে ও আলটিমেটলি ঘুরে হাতি এখন এই ধানের লোপ পেয়ে গেছে এবং অটোমেটিক্যালি এখন হাতির সংখ্যা বাড়ছে। আগের বারও সত্তর আশিটা হাতি আমরা কন্ট্রোল করেছি সমস্ত সংগঠনগুলো মিলে, এবারও একশো তিরিশ পঁয়ত্রিশটা হাতি ঢুকেছে। কারণ ওখানে ধান চাষ হলে হাতি ঢুকবে এবং এরপরে হাতি জলপাইগুড়িতে ঢুকলে তখন তার দায় কে নেবে? আমাদের পরিষ্কার এখানে দাবি থাকবে ডিএমএ ডিএম ম্যাডামের কাছে এবং এডিএমজি এর কাছে যে এই এরিয়ায় যে ইলিগাল চাষটা হচ্ছে সেটা কার মদতে হচ্ছে এবং এটা ইমিডিয়েট খোঁজ নিয়ে জিনিসটা বন্ধ করা। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী অলরেডি জিনিসটা বলেছেন যে এই বেদখল জমি বেদখল হয়ে যাওয়া, সরকারি বেদখল জমি জমিগুলো বেদখল হওয়া, এটার বিরুদ্ধে উনি ব্যবস্থা নিতে বলেছেন। আমরাও আশা করবো ডিএম ম্যাডাম এবং এডিএমজি আমাদের সাথে সহযোগিতা করবেন এবং এই ব্যাপারগুলো দেখে এটা নিয়ে ব্যবস্থা নেবেন।